আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বাদ। ওয়া আলহাকা বা'দুহুম ইন্না বিহিমা ওয়া কদ ইউহযাফুল মুবতাদাউ লিকিয়ামি করিনাতিন জাওয়াজান। দেখেন, ওয়া আলহাকা বা'দুহুম, নুহাতদের নাহবিদদের কেউ কেউ সংযুক্ত করেছে ইন্না, ইন্নাকে বিহিমা উভয়ের সাথে, উভয়ের সাথে ইন্নাকে সংযুক্ত করেছে। তো বিহিমার হিমার মার্জি হলো লাইতা আর আল্লাহ। আমরা পড়ে এসেছি কি, মুক্তাদা যদি শর্তের অর্থকে অন্তর্ভুক্ত করে তার খবরের শুরুতে ফা আনা জায়েজ। তো শর্তের অর্থকে অন্তর্ভুক্ত করবে যে মুক্তাদা কয় সুরতে? দুই সুরত। মুক্তাদা যদি ইসমে মৌসুল হয়, সেলা জুমলায় ফেলিয়া বা জরফ হয়, অথবা মুক্তাদা যদি না করা হয় তার সিফত জুমলায় ফেলিয়া বা জরফ হয়, ওই মুক্তাদা শর্তের অর্থকে অন্তর্ভুক্তকারী হবে, মুক্তাদাটার খবরের শুরুতে ফা আনা জায়েজ হবে। ঠিক আছে, এগুলো আমরা অনেক ব্যাখ্যা সহ করেছি। এবং আল্লাযী ইয়াতিনি অথবা ফিদ্দারি ফালাহু দিরহামুন, ফালাহু দিরহামুন খবর শুরুতে ফা। তবে
ফিদ্দারি ফালাহু দিরহামুন এখানে মুবতাদাটা কি হয়েছে?
মুক্তাদা হলো আল্লাযী ইয়াতিনি ফিদ্দারি, না আল্লাযী ইয়াতিনি এটা বলবেন, অথবা ফিদ্দারি মানে এরকম আর কি, আল্লাযী ইয়াতিনি ফিদ্দা, আল্লাহ ইয়াতিনি হবে না, আল্লাযী ফিদ্দারি ফালাহু দিরহামুন।
এখানে
তো সালা জরফ জরফ হয়েছে ফিদ্দারির মধ্যে। যদি ইসমে মৌসুল মুবতাদা হয়, সালা জুমলায় ফেলিয়া হয়, তো এটার উদাহরণ কি? আল্লাযী ইয়াতিনি ফালাহু দিরহামুন। আর যদি মুবতাদা ইসমে মৌসুল হয়, সালা জরফ হয়, সেটার উদাহরণ কি? আল্লাযী ফিদ্দারি ফালাহু দিরহামুন। দুইটা একসাথে উদাহরণ দিয়েছে আর কি, আল্লাযী ইয়াতিনি আও ফিদ্দারি ফালাহু দিরহামুন। আর মুবতাদা যদি না করা হয়, সালা জুমলায় ফেলিয়া বা জরফ হয়, তখনও শর্তের অর্থকে অন্তর্ভুক্ত করে না না করা পরে সিফত। মুবতাদা যদি না করা হয়, সিফত যদি জুমলায় ফেলিয়া বা জরফ হয়, তখনও ওই মুবতাদা শর্তের অর্থকে অন্তর্ভুক্তকারী হবে এবং খবরের শুরুতে ফানা জায়েজ হবে। যেমন কুল্লু রজুলিন ইয়াতিনি আও ফিদ্দারি ফালাহু দিরহামুন। ঠিক আছে, এই যে দুই সুরত, যে দুই সুরতের মধ্যে মুবতাদা শর্তের অর্থকে অন্তর্ভুক্ত করে তার খবরের শুরুতে ফানা জায়েজ। তবে ওই দুই মুবতাদা খবর, মুবতাদা খবর দুই সুরত না, তার আগে যদি লাইতা বা লা আল্লাহ আসে তখন আর খবরের শুরুতে ফা আনা যাবে না। এমনি খবরের শুরুতে ফা আনা জায়েজ, যে দুই সুরতের মধ্যে ফা আনা জায়েজ খবরের শুরুতে, ওই মুবতাদা খবরের শুরুতে যদি লাইতা লা আল্লাহ আসে ফা আনা যাবে না। এই এটা পড়েছি আমরা গত ক্লাসে, লাইতা ওয়া লা আল্লাহ মানি আনে বিল ইত্তিফাক, লাইতা এবং লা আল্লাহ ইয়ে ফা কে বিল ইত্তিফাক কি প্রদানকারী, বাধা প্রদানকারী। সুতরাং আল্লাযী ইয়াতিনি ফালাহু দিরহামুন, সেখানে ফা আনা কি আছে? জায়েজ আছে। আল্লাযী ইয়াতিনি ফালাহু দিরহামুন, এখানে ফা আনা জায়েজ না। এখন আল্লাযী ইয়াতিনি ফালাহু দিরহামুন, আমি যদি আল্লাহর শুরুতে লাইতা বা লা আল্লাহ আনি, লাইতাল্লাযী ইয়াতিনি লাহু বলতে হবে, ফালাহু দিরহামুন বলা যাবে না, ঠিক আছে? অথবা লাআল্লাহ লাআল্লা ইয়াতিনি লাহু দিরহামুন বলতে হবে, ফালাহু দিরহামুন বলা যাবে না। মানে লাইতা এবং লাআল্লা কাকে বাঁধা দেবে? ফাকে, বিলাত্তাফাক।
ফাঁক।
এটা তো আমরা গত ক্লাসে পড়েছি। এখন নাহবিদদের কেউ কেউ লাইতা এবং লাআল্লাহর সাথে ইন্নাকেও সংযুক্ত করেছে, মানে তাদের মতে ইন্নাও ফাকে বাঁধা দেবে, বুঝছেন এটা? লাইতা লাআল্লাহ যেমনি ভাবে ফাকে বাঁধা দেবে বিলাত্তাফাক, তেমনি ভাবে ইন্নাও ফাকে বাঁধা দেবে। তার মানে আগে যে দুই সূরত পড়লাম, আল্লাযী ইয়াতিনি ফালাহু দিরহামুন, আল্লাযী ইয়াতিনি ফালাহু দিরহামুনের আগে যদি ইন্না আসে তখনও ফা আনা যাবে না, কারো কারো মতে। আমাদের জমহুরের মতে না, জমহুর তো বলেছে বাধা দেবে যে কে কে, লাইতার লাআল্লাহ, ইন্নাই দেবে না।
লাল
তবে নাহবিদদের কেউ কেউ এগুলোর মধ্যে কাকে সংযুক্ত করেছে?
ইন্নাকে।
ইন্নাকে, মানে ইন্নাও ফাকে বাধা দেবে, এরকম বলতে হবে। ইন্নাল্লাযী ইয়াতিনি লাহু দিরহামুন, ফালাহু দিরহামুন বলা যাবে না, ঠিক আছে?
জি।
এটা খেয়াল করেন। ও আলহাক সংযুক্ত করেছে বাদুহুম নাহবিদদের কেউ কেউ ইন্না কাকে, বিহিমা উভয়টার সাথে, লাইতা এবং লা আল্লাহর সাথে।
ইন্নাকে। উভয়টার সাথে লাল।
কোন ক্ষেত্রে? ফাকে বাধা দেওয়ার ক্ষেত্রে। লাইতা লা আল্লাহ ফাকে বাধা দে বললাম না, লাইতা লা আল্লাহ যেমনি ভাবে ফাকে বাধা দে, ইন্নাও ফাকে বাধা দেবে, বুঝছেন এখন? সুতরাং তাদের মতে লাইতা লা আল্লাহ ইন্না তিনটা কাকে বাধা দেবে?
ফাঁকে।
ফাকে বাধা দেবে। উপরে উল্লেখিত সূরত যেখানে মুবতাদা শর্তের অর্থকে অন্তর্ভুক্ত করে সেখানে ইন্না আসলেও আর ফা আনা যাবে না কারো কারো মতে, বাজের মতে। আচ্ছা, এখন দেখেন এখানে যে ও আলহাক বাদুহুম বলেছে নাহবিদদের কেউ কেউ। আচ্ছা, কেউ কেউ দ্বারা মুরাদ কি? কেউ কেউ দ্বারা হলো ইমাম সিবাওয়াই এবং সিবাওয়াইয়ের অনুসারী। কে কে? ইমাম সিবাওয়াই এবং সিবাওয়াইয়ের অনুসারী, ওনারা মুরাদ বাদুহুম দ্বারা, মানে ওনাদের মতে ইন্নাও ফাঁকে কি দেবে?
সিবয়। অনুসারী।
বাধা দেবে, লাইতা লা আল্লাহর মতো, ঠিক আছে?
বাধা দিবে।
আচ্ছা, দলিল কি? দলিলে আকলি, দলিলে নকলি দুটো আছে। দলিলে আকলি যুক্তিক দলিল হলো ইন্না হলো তাহকিকের জন্য না, ইন্না তাহকিকের জন্য না। ইন্না জাইদান কাইমুন, নিশ্চয় জায়েদ দণ্ডায়মান, ইন্না কি জন্য? তাহাক শর্ত এবং জাযা আমরা জানি, শর্ত জাযা এগুলা হলো মিনাল উমুরিল মাশকুকা, কোত্থেকে? উমুরে মাশকুকা থেকে, সন্দেহযুক্ত বিষয়। শর্ত আর জাযা হলো যে উমুরে মাশকুকা, সন্দেহযুক্ত শকের জন্য। তাহলে আর শর্ত ওয়াল জাযা লিশক কি কিসের জন্য? ওয়া ইন্না লিতাহকিকি, ইন্না কিসের জন্য?
শখের জন্য।
দুটা পরস্পর বিপরীত কিনা?
তাহকিকের জন্য। জি।
তো পরস্পর দুইটা বিপরীত জিনিস একত্রিত হতে পারে?
না।
একত্র হতে পারে না, কারণ ইন্না হচ্ছে তাহকিকের জন্য, লাই এবং শর্ত এবং জাযা হচ্ছে শখের জন্য। আচ্ছা, মুবতাদা মুবতাদা শর্তের অর্থকে অন্তর্ভুক্ত করলে তার যাজা শুরুতে ফা আনা জায়েজ না, খবরের শুরুতে ফা আনা জায়েজ না? কারণ কি, খবর এটা তখন যাজার সাথে সাদৃশ্য হয়। এক কথায় খবরের শুরুতে ফা আনা জায়েজ যে মুবতাদা খবরগুলো শর্ত এবং যাজার অর্থকে অন্তর্ভুক্ত করার কারণে। ফা আনার কারণ কি? শর্ত এবং যাজার অর্থকে অন্তর্ভুক্ত করার কারণে।
কারণে
এখন যার সাথে সাদৃশ্য রাখার কারণে, যার অর্থকে অন্তর্ভুক্ত করার কারণে খবরের শুরুতে ফা আনা জায়েজ শর্ত এবং যাজার। ওই শর্ত এবং যাজার বিপরীত হলো যে তাহাকিক। তাহাকিক মানে নিশ্চয়তা দেওয়া, কারণ শর্ত যাজা হবে যে শখের জন্য। ইন ইন দরবতা দরবতু, যদি তুমি মারো আমি মারবো, তাহলে তুমি মারো এটার মধ্যে সন্দেহ না, তুমি কি মারবে এরকম শিওর না, যদি তুমি মারো আমি মারবো, তাহলে শর্ত এবং যাজা এগুলো হলো যে শখের জন্য, সেই কারণে এরকম বলা যাবে না ইন তলাতি শামসু জিতু, যদি সূর্য উঠে আমি আসবো, এরকম বলা যাবে না। কি কারণে? সূর্য তো উঠবেই, এখন সন্দেহ আছে। এই শর্ত এবং যাজা এগুলো হচ্ছে সন্দেহ, সন্দেহওয়ালা বিষয়ের জন্য, আর ইন্না হলো তাহাকিকের জন্য। দুটো পরস্পর বিপরীত কিনা? সুতরাং ইন্নাটা হয়ে গেল শর্ত এবং যাজার বিপরীত। খবরের শুরুতে ফা আনা জায়েজ যে শর্তের সাথে সাদৃশ্য রাখার কারণে। এখন শর্তের বিপরীত একটা বস্তু যখন চলে আসলো, শর্তের সাথে আর সাদৃশ্য আছে, সে কারণে ফা আনা জায়েজ হবে না। এটা হলো আকলি দলিল, ইমাম সিবাওয়াই এবং তার অনুসারীদের আকলি দলিল। কারণ পরস্পর দুইটা বিপরীত জিনিস একসাথে হতে পারে না। আল মুতানাকিদানে লা ইয়াজতামিআনে, পরস্পর দুই বিপরীত জিনিস কি হতে পারে না। শর্ত যাজা এবং তাহাকিক তো বিপরীত। এখন তাহাকিক যখন আসবে শর্ত যাজার সাথে আর সাদৃশ্য নাই, সে কারণে ফা আনা যাবে না। আচ্ছা, এটা দলিলের আকলি যুক্তিক দলিল,
তো পরস্পর বিপরীত দুই বস্তু একসাথে হতে পারে না।
হতে পারবে না।
তো শর্ত জাযা মিলে জুমলা শর্ত হলে যে শর্ত একটা জাযা এখানে
এটা জুমলায় শর্তিয়া যেটা আছে সেটা শর্ত এবং যাজার বিপরীত না তো, বিপরীত। রাত এবং দিন মিলে দিন হবে? হবে না। দিন এবং রাত এবং দিন মিলে কি রাত হয়ে যাবে? আর দিন এবং রাত কি পরস্পর একসাথে হতে পারে? দুটো একসাথে, মানে এখন রাতও দিনও এরকম হতে পারে, এরকম শর্ত জুমলায় শর্তিয়া
হতে পারে না, দেশে দিন অন্য দেশে রাত।
এটা অন্য দেশে হতে পারবে যে একই। তানাকুজের জন্য আটটা শর্ত আছে, মান্তিকের মধ্যে কয়টা শর্ত? পরস্পর বিপরীত জন্য আটটা শর্ত আছে, সবগুলো এখানে একটা হলে মকান এক হতে হবে, কি এক হতে হবে, এরকম আটটা জিনিস আছে। আচ্ছা, এখন দেখেন এটা হলো দলিলে আকলি। দলিলে নকলে কি? দলিলে নকলি কোরআন শরীফের আয়াত, হাদিস শরীফের হাদিস শরীফ এবং জাহেলি যুগের কবিদের ইসলাম আসার একশত বছর পর্যন্ত কবিতাগুলো দলিল কিনা? দলিল। তো ওনারা দলিলে নকলি দিচ্ছে কি দেখেন, যেমন কোরআন শরীফের মধ্যে আছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহ ওয়া ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। দেখেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন, ইন্না আছে এখানে আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, ইন্না হরফে মুশাব্বাহ বিল ফি'ল না, আল্লাযিনা ইসমে মওসুল, আমানু ফেল জমির ওয়াও ফাইল, ফেল ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে মাতুফ আলাইহা, ওয়া হরফ আতফ, ওয়া আমিলু ফেল, আমিলু ফেল জমির ওয়াও ফাইল, আর সলিহাতি জামা মুয়ান্নাস সালেম হিসেবে হালাতে নসবে জার হয়েছে মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে মাতুফা, মাতুফ আলাইহা মাতুফা মিলে সালা, আল্লাযী মওসুলের সালা। এরপর লাহুম জান্নাতুন থেকে খবর। এখন দেখেন মুবতাদা ওই দুই সূরাতের এক সূরাতের মধ্যে আছে কি নাই? ইসমে মওসুল হলে সালা জুমলায়ে ফেলিয়া হলে এটার মধ্যে আছে কি নাই? এখন এটা শুরুতে যখন ইন্না আসলো আর যা যা শুরুতে ফা আছে না, খবর শুরুতে কার ফা আছে? লাহুম জান্নাতুন আছে যে, ফালাহুম জান্নাতুন তো নাই। সুতরাং ফা কে বাধা প্রদানকারী কেউ ইন্নাও, ইন্না আসার কারণে এখানে খবরের শুরুতে ফা নেই, খবরের শুরুতে কি নেই?
না মানে
ফা নাই। এখন বুঝছেন? ওই যে ওটা খবর না, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এটা খবর না, এটা কেমনে খবর? লাম হরফে জর, হুম মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক, সাবিতাতুন শিবা ফেলের সাথে, সাবিতাতুন শিবা ফেল, জমিরে হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর মুকাদ্দম। জান্নাতুন মৌসুফ, জান্নাতুন তাজরি ফেল, মিন হরফে জর, তাহতি মুজাফ হা মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মিন হরফে জরের মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক তাজরি ফেলের সাথে। আল আনহারু ফাইল, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে জান্নাতুন মৌসুফের সিফত, মৌসুফ আর সিফত মিলে মুবতাদায়ে মুআখর, খবরে মুকাদ্দম মুবতাদায়ে মুআখর মিলে খবরে মুকাদ্দম মুবতাদায়ে মুআখর মিলে খবর ইন্না, ইসমে ইন্না খবর ইন্না মিলে জুমলা ইসমিয়া। বুঝছেন এটা? আচ্ছা, তাহলে এখন দেখেন এখানে তো ফা নাই, এটা হচ্ছে দলিল কার? ইমাম সিবাওয়াই এবং ইমাম সিবাওয়াই কে যারা অনুসরণকারী তাদের। আচ্ছা, এরপরে দেখেন ইমাম আখফস এবং জমহুরের মতে, ইমাম আখফস এবং কার মতে? জমহুরের মতে দলিলে ওনারও দলিল আছে, ইন্নায়ে ফা কে বাধা দেবে, এটা ইমাম সিবাওয়াই এবং ইমাম সিবাওয়াইয়ের অনুসারীদের কল না, এবং যারা যাদের মতে বাধা দেবে না, আমাদের মুসান্নেফও বাধা না দেওয়ার পক্ষে। তো বাধা না দেওয়ার পক্ষে হচ্ছে যে ইমাম আখফস কে? ইমাম আখফস, ওনাদের মতে ইন্নায়ে লাইতা এবং লা আল্লাহর মতো ফা কে বাধা প্রদানকারী নয়। তাদেরও দুইটা দলিল আছে ইমাম আখফসের পক্ষেও। একটা হলো দলিল আকলি। দলিল আকলি কি? লাইতা এবং লা আল্লাহ বাধা দেয় কিনা? লাইতা লা আল্লাহ বাধা দেয়। কেন বাধা দেয় আমরা এটা আলোচনা করেছি। লাইতা এবং লা আল্লাহ বাধা দেয় যে এই কারণে, লাইতা এবং লা আল্লাহ জুমলায়ে খবরিয়াকে ইনশায়াতে পরিবর্তন করে। কিসে পরিবর্তন করে?
আর জুমলায়ে শর্তিয়া যেটা আছে, জুমলায়ে শর্তিয়ার সাথে সাদৃশ্য রাখার কারণে খবরের শুরুতে ফা আনা। আর যেটা জুমলায়ে শর্তিয়া আছে সেটা জুমলায়ে খবরিয়া। আহলে মিজানদের মতে এটা জুমলায়ে খবরিয়া। কেন? ইন দরবতা দরবতু, সেটা তাবিল হলো যে হাযা মুআল্লাকুন আলা হাযা, মানে ইন দরবতা দরবতু, যদি তুমি প্রহার করো আমি প্রহার করব, তার মানে হাযা এটি তোমার প্রহার করাটি, মুআল্লাকুন ঝুলন্ত, আলা হাযা এটার উপর, আমার আমার প্রহার করার আমার প্রহার করাটি তোমার প্রহার করার উপর ঝুলন্ত সম্পৃক্ত। তাহলে হাযা মুআল্লাকুন এটি সম্পৃক্ত, আলা হাযা এটির উপর, মানে তোমার আমার প্রহার করাটা তোমার প্রহার করার উপর সম্পৃক্ত। এভাবে তাবিল করে আহলে মিজান মিজানরা জুমলায়ে শর্তিয়াকে কোথায় নিয়ে গেছে? জুমলায়ে খবরিয়াতে। আবার কারো কারো মতে জুমলায়ে খবরিয়া জুমলায়ে শর্তিয়াটা কি খবরিয়া হবে নাকি ইনশাইয়া হবে, এগুলো দারে মাদার হচ্ছে কিসের উপর? জাজার উপর। এগুলো আমরা ব্যাখ্যা করেছি, ঠিক আছে? এখন যেহেতু লাইতা এবং লা আল্লাহ এসে জুমলায়ে খবরিয়াকে ইনশায়াতে পরিবর্তন করে দেয়, সেই কারণে আর সাদৃশ্য বহাল নাই জুমলায়ে শর্তিয়ার সাথে, তাই ফাকে বাধা দেবে। জুমলা শর্তিয়ার সাথে সাদৃশ্য রাখার কারণে ফা, এখন সাদৃশ্য যখন বাতিল হয়ে গেছে ফাকে বাধা দেবে না। কিন্তু ইন্নায়ে তো জুমলায়ে খবরিয়াকে ইনশায়াতে পরিবর্তন করে না, ইন্না জুমলায়ে খবরিয়াকে ইনশায়াতে পরিবর্তন করে না, সেই কারণে ইন্না বাধা প্রদানকারী নয়। আচ্ছা, এরপর দেখেন দলিলে নকলি কি, যেমন এই কোরআন শরীফের মধ্যে আছে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, ফাইন্নাহু, দেখেন কুল হে রাসূল আপনি বলুন, ইন্নাল মাউতা নিশ্চয় মৃত্যু, আল্লাযী তাফিরুনা মিনহু যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে যাচ্ছ।
মুলাকি।
তাফিরুনা মানে কি যাওয়া, ফাররা ইয়াফিরু বাবে দরাবা থেকে, যা মুযাক্কার হাজিরের সিগা, মিনহুর হুর মারজি হল আল্লাহ, হুর মারজি হল আল্লাযী, যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে, ফাইন্নাহু মুলাকিকুম ওই মৃত্যু এরা তোমাদের সাথে মিলবে, মৃত্যু এরা তোমাদের সাথে মিলবেই, ঠিক আছে?
যাচ্ছে।
আচ্ছা, এখন দেখেন এখানে আল আল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু এটা হলো মুবতাদা, ফাইন্নাহু মুলাকিকুম খবর, খবরের শুরুতে ফা আছে কি নাই? এখানে কি ইন্নায়ে ফাকে বাধা দিয়েছে? ফাকে বাধা দেয়নি, সুতরাং ইন্নায়ে ফাকে বাধা প্রদানকারী নয়। তাহলে জমহুরের পক্ষে কয় দলিল হয়েছে? দুই দলিল। ইমাম সিবাইয়ের পক্ষেও দুই দলিল। এখন দলিলের নকলি যেটা ইমাম সিবাই দিয়েছে, ইমাম আখফাশ মানে জমহুরের পক্ষে, ইমাম সিবাওয়াই যেটা দলিলে নকলি দিয়েছে এখানে ফা আছে?
ইমাম আখফাশ একটা দিছে না?
ফা নাই। এখানে ইমাম আখফাশ যেটা দিয়েছে ফা আছে? আছে। এখন কোনটা প্রাধান্য হবে? প্রাধান্য হবে যে জমহুরেরটা। কেমনে? জমহুরে কি বলেছে? ফা আনা ওয়াজিব, ফা আনা জায়েজ। তো ফা আনা জায়েজ সবার জন্য ইমাম সিবাওয়াই একটা আয়াত দিয়ে দলিল দেওয়াটা কি শুদ্ধ হয়েছে? আমরা তো বলি নাই যে ফা আনা ওয়াজিব, ফা আনা জায়েজ না, তো ওই আয়াতের মধ্যে না থাক না, এই আয়াতের মধ্যে তো আছে। ওই আয়াতের মধ্যে ফা না থাকাটা আমাদের দলিলের খণ্ডন হয় না, কারণ এক জায়গায় থাকবে এক জায়গায় থাকবে না, এই কারণে তো জায়েজ বলেছি, ওয়াজিব তো না।
ওয়াজিব না। সুতরাং ওখানে না থাকাটা এই দলিলের খণ্ডন হয় না, এটা বিপরীত নয়। আচ্ছা, এটা জমহুরেরটা প্রাধান্য পাবে। আচ্ছা, এখন দেখেন আমরা জানলাম লাইতা লা আল্লাহ যেমনি ভাবে ফাকে বাঁধা দে, ইন্নাউ ফাকে বাঁধা দে ইমাম সিবাওয়াইয়ের মতে, জমহুরের মতে দেই নাই নাই, ঠিক আছে। এখন একটা প্রশ্ন হলো আন্না এবং লাকিন্না হুরুফে মুশাব্বাহ বিল ফিল থেকে আর দুইটা কি?
না
আন্না এবং লাকিন্না, কে কে? আন্না এবং লাকিন্না, এগুলোর মাঝেও ইখতিলাফ আছে।
লাকিন
যেমনি ভাবে ইন্নার মধ্যে এখন ইখতিলাফ করলাম, ইমাম সিবাওয়াইয়ের মতে ফাকে বাধা দে, আহফাশের মতে দেই না, তেমনি ভাবে আন্না এবং লাকিন্নার মধ্যে কি আছে? ইখতিলাফ আছে। কারো কারো মতে ফাকে বাধা দেয়, কারো কারো মতে ফাকে বাধা দেয় না। তো মুসান্নিফে তো আন্না এবং লাকিন্নার মধ্যে ইখতিলাফ আছে, আন্না এবং লাকিন্নাও ফাকে বাধা দেই এরকম কেউ কেউ বলেছে, এটা তো উল্লেখ করে নাই। কিন্তু ইন্না এ ফাকে বাধা দেয় উল্লেখ কেউ কেউ বলেছে, এটা উল্লেখ করেছে। আন্না এবং লাকিন্নাকে তো উল্লেখ বলা দরকার ছিল যে কেউ কেউ আন্না এবং লাকিন্না কেউ লাইতা এবং লা আল্লাহর সাথে সম্পৃক্ত করেছে, এটা বলা দরকার ছিল না।
করে
ইন্নাকে সম্পৃক্ত করেছে এটা বলেছে, আন্না এবং লাকিন্না কেউ যে অনেকে ফাকে বাধা প্রদানকারী বলেছে এটা তো মুসান্নিফে বলে নাই। আচ্ছা, এখন এটা না বলার কারণ কি? না বলার কারণ হচ্ছে যে আন্না এবং লাকিন্না ফাকে বাধা দেবে এই কথাগুলো যারা বলেছে, যে নাহবিদরা বলেছে, তারা প্রসিদ্ধ নাহবিদ না, কান্নায় বাধা দেবে না।
না একটা আছে
এই দুইটাই মানে ইখতিলাফ যেগুলোর মধ্যে আছে আর কি, যেগুলোর মধ্যে ইখতিলাফ নাই উল্লেখ করবে না, ঠিক আছে। ইন্নার মধ্যে ইখতিলাফ আছে উল্লেখ করেছে, তো ইন্নার মধ্যে যেমনি ভাবে ইখতিলাফ আছে, আন্না এবং লাকিন্নার মধ্যে তো কি আছে? আন্না এবং লাকিন্নাও তো লাইতা লা আল্লাহর মতে মতো ফাকে বাধা প্রদান করবে এরকম বলেছে কেউ কেউ। তো মুসান্নিফ এটা কেন উল্লেখ করে নাই, শুধু ইন্নারটা কেন উল্লেখ করেছে? প্রশ্ন বুঝছেন আপনারা? ইন্নার ক্ষেত্রে ইখতিলাফ উল্লেখ করেছে, ওগুলোর ক্ষেত্রে উল্লেখ করে নাই। তো এটার জবাব হলো আন্না এবং লাকিন্না ফাকে বাধা দেবে বলে যারা বলেছে, যে নাহবিদরা বলেছে, ওই নাহবিদরা প্রসিদ্ধ নাহবিদ না, ওরা জমহুর নাহবিদ, ওরা প্রসিদ্ধ নাহবিদ না। কিন্তু ইন্না এ ফাকে বাধা দেবে বলেছে কে? ইমাম সিবাওয়াই। ইমাম সিবাওয়াইয়ের কথা এটা, এটাকে একটু উল্লেখ করতে হয় না, সেটাকে একটু সম্মান দিতে হয় না, সে কারণে এখানে উল্লেখ করেছে। আর আন্না এবং লাকিন্নাও বাধা দেবে যারা বলেছে, তারা প্রসিদ্ধ না হওয়ার কারণে তাদের মতটাকে এতবার না করে মুসান্নিফ এখানে উল্লেখ করে নাই। মানে বাধা দেবে না, বাধা দেবে যারা বলেছে তারা প্রসিদ্ধ নয় বিধায় এটা উল্লেখ করে নাই, বুঝছেন এখন? আচ্ছা, এরকম এই জবাব দিলে আরেকটা প্রশ্ন আসে, যেমন নাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কল আছে, ওয়ালা তানজুর ইলা মান ক্বালা, ওয়ালা তানজুর, লা তানজুর তুমি দেখিও না, ইলা মান ক্বালা কে বলেছে, ওয়ানজুর এবং তুমি দেখো, মা ক্বালা কি বলেছে, এরকম মানে কথা যে বলেছে সে দামি ব্যক্তি কিনা এটা দেখার প্রয়োজন নাই, সে যে কথা বলেছে এটা দামি কিনা দেখো। ওটা রাজা বাদশাহ বলেছে বিধায় এটা গ্রহণ করবে, আরেকজন ফকিরে বলেছে বিধায় এটা গ্রহণ করবে না, মানুষের দিকে দেখে এরকম না। কে বলেছে দেখার প্রয়োজন নাই, কি দেখবে যে কি বলেছে, কথা যেটা বলেছে এটা যদি গুরুত্বপূর্ণ হয় সেটা একজন বললেও গ্রহণ করো। মানে লা তানজুর মান কলা ওয়ানজুর মা কলা, কি বলেছে সেটা দেখো, কে বলেছে এটা দেখিও না। এখন
এখন এরকম হলে ওয়াইজগুলো তো আমরা শুনতে পারবো, ওরা অনেক ভালো কথা বলে।
না, বদ আকীদা যারা আছে এখানে এটা বোঝানো হয়নি। বদ আকীদা যারা আছে তো এটার মধ্যে ওরা কি বলেছে এটা যদি আপনি দেখেন তো তারা তো ওগুলোই বলবে। যারা বদ আকীদা আছে তারা তাদের আকীদা, তারা আকাবিররা যেগুলো বলেছে সেগুলো বলবে। তো মাঝখানে ভালো কথা বলতেছে কেন? শুরু থেকে যদি এগুলো বলে দেয় আল্লাহ মিথ্যা বলতে পারে, এগুলো যদি শুরু থেকে শুরু করে দেয় আপনারা ওয়াজের মধ্যে যাবেন?
না
যাবেন না। রসুল গায়েব জানে না, রসুলের গায়েবের সাথে গরু গাদার গায়েবের সাথে তুলনা করা, আশরাফ আলী থানভী যা বলেছে এগুলো কি শুরু থেকে বলবে?
না,
এগুলো শুরু থেকে না, এগুলো বলতে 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 লাস্টে গিয়ে মাঝখানে করে এটা ঢেলে দিবে আপনাদের। তো এগুলো তো তাদের কথাও তো খারাপ। এটা হচ্ছে এরকম না, একজন ব্যক্তি
এখানে কতগুলো ভালো কথা বলছে যে এটা বলছে না।
না ভালো কথা বললেও যেহেতু ভালো কথাগুলো খারাপ একটা জিনিস আপনাকে বোঝানোর জন্য বলা হচ্ছে, এগুলো মাঝখানে গিয়ে ওটা বলবে, সেটা উদ্দেশ্য, সেখানে ভালোগুলো শোনা যাবে না।
জি জি
ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোল কি বলেছে, দেখো কে বলেছে এটা দেখার প্রয়োজন নাই। এখন মুসান্নেফে ওরা গায়রে মশহুর বিদায় এটা উল্লেখ করেন নাই, এটা কিভাবে হয়? সেটা আমরা সহি জবাবটা দেবো যে এভাবে ওনাদেরটা উল্লেখ করে নাই এই কারণে সেটা কোরআনের খেলাফ হয়েছে এবং ফসি বলিক যারা রয়েছে আরবি ভাষার মধ্যে তাদের খেলাফ হয়েছে, ফুসাহা এবং বুলাগাদের কি হয়েছে, খেলাফ হয়েছে।
খারাপ।
যেমন নাকি কোরআন শরীফের মধ্যে আছে ওয়া আলামু আন্নামা গুনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসা। দেখেন তো এখানে ওই যেগুলা যে মুবতাদা শর্তের অর্থকে অন্তর্ভুক্ত করে সেগুলো থেকে এখানে পড়েছে, এখানে একটা কি এরপরেও কিন্তু ফাঁকে বাধা দিয়েছে, ফাআন্না লিল্লাহি খুমুসা, ফা আছে কি নাই? ফা আছে। এবং ফসি শায়েরের কোল ফাওয়াল্লাহি মা ফারাকতু মা ফা মা ফারাকতুকুম কলিয়ান লাকুম লাকিন লাকিন্নামা ইউকুদা ফাসাউফা ইয়াকুন। দেখেন কোল কিরকম, ফাওয়াল্লাহি আল্লাহর শপথ, মা ফারাকতুকুম মা ফারাক আমি তোমাদেরকে ছেড়ে দিই নাই, পৃথক করি নাই, কলিয়ান দুশ্মনী করে, কলিয়ান মানে এটা কলিয়ান ফারাকতুর তু থেকে হাল, আমি তোমাদের থেকে পৃথক হয়েছি যে তোমাদের সাথে দুশ্মনির কারণে না, তোমাদের সাথে দুশ্মনী করে আমি তোমাদের সাথে পৃথক হইনি। দেখেন মা ফাওয়াল্লাহি আল্লাহর শপথ, মা ফারাকতুকুম আমি তোমাদেরকে ছেড়ে দিই নাই, কলিয়ান এমত অবস্থায় আমি দুশ্মনী করে আমি তোমাদেরকে দুশ্মনী করে ছেড়ে দিই নাই, লাকুম তোমাদের, আমি তোমাদের সাথে দুশ্মনী করে তোমাদের সাথে তোমাদের থেকে পৃথক হইনি। কেন পৃথক হয়েছি? লাকিন নামা কিন্তু ইউকুদ ইউক ইউকুদ যা ফয়সালা কৃত, যেটাকে ফয়সালা করা হয়েছে, যেটাকে নির্ধারণ করা হয়েছে, ফাসাউফা ইয়াকুন সেটা তো হওয়ারই, এটা যেহেতু আমার তকদিরের মধ্যে লেখা ছিল সে কারণে পৃথক হয়ে গেছে, তোমাদের সাথে দুশ্মনী করে পৃথক হয়নি। এখানে দেখেন ফাসাউফা ইয়াকুন ফা আছে কি নাই? লাকিন নামা আছে, লাকিন না কি ফাকে বাধা দিয়েছে? ওদিকে কি আন্নায় বাধা দিয়েছে? আন্নামা দেয়নি। সুতরাং যেহেতু কোরআনের এবং কবি শায়ের শুয়ারাদের বুলাগাদের ফুসাহাদের বিপরীত এই মতটা, সে কারণে মুসান্নিফে উল্লেখ করে নাই। ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আসে।
লাকিন আমার এখানের মধ্যে মায়ের যেটা আছে মা মায়ে কাফা, এটা লাকিন্নার আমলকে বাধা দিছে।
হুম মায়ে কাফা
এখন আমল করবে না মাইক এটা
মায়ে কাফা আমল করে না তো, মায়ে কাফা তো গায়রে আমেলা, মায়ে কাফা আমল করে না, ঠিক আছে।
গয়রা আমলা।
আচ্ছা, এখন দেখেন মুসান্নিফে ওয়া আল হাক বাদুহুম ইন্না বিহিমা, এটা না বলে ওয়া আল হাক সিবওয়াইহি বলতে পারতো না, যদি মতটা কার, তো সিবওয়াই নাম উল্লেখ করে দিলে তো হয়, সিবওয়াইয়ের নাম উল্লেখ করে দিলে হয় না, উল্লেখ না করে কি বলেছে ওয়া আল হাক বাদুহুম ইন্না বিহিমা, নাহবিদদের কেউ কেউ বাজে ইন্নাকেও এদের সাথে সাক্ষাৎ কি করেছে, মিলিয়েছে, এদের সাথে একত্রিত করেছে ফাঁকে বাঁধা দেওয়ার ক্ষেত্রে।
ইমাম সিবওয়াই।
এখন সিবওয়াই নামটা ধরেন না কেন? দেখেন নাম ধরেন যে এই কারণে যে মতটা দিয়েছে ইমাম সিবওয়াই সেটা হলো দুর্বল মত না, এটা কোরআনের দলিলের মাধ্যমে এটা কি হয়ে যায়, খণ্ডন হয়ে যায়। তাহলে এই দল এটা দুর্বল কিনা। তো এলমুল মাআনির নিয়ম হলো যে অনেক ক্ষেত্রে নাম উল্লেখ না করাটা আদব, অনেক ক্ষেত্রে নাম উল্লেখ না করাটা আদব, কারণ এই মত এটা দুর্বল না। সেখানে যে সিবওয়াইয়ের নাম ধরে সিবওয়াই এরকম বলেছে, আসলে মত এটা হলো দুর্বল। দুর্বল মত একটার ব্যাপারে যদি কারো নাম ধরে, এটা সম্মান না অসম্মান? অসম্মান। মানে ও ভালো বলেছে, এরকম অনেকের হয়তো যেটা এতগুলো ভালো বলেছি এগুলো বলার সময় অমুক হুজুরে বলেছে এটা বলে না, একটা দুর্বল কথা বলেছি এটা বলার সময় এটা আমি শুনছি যে অমুক হুজুর থেকে, নাম ধরছে যে কোন সময়, দুর্বলটা উল্লেখ করার সময়। তো দুর্বলটা উল্লেখ করার কারণে তো আরো বদনাম হয়েছে, যে নাম ধরার কারণে আর কি হয়েছে, বদনাম হয়েছে। তাহলে ইলমুল মাআনির নিয়ম হলো দুর্বল কথা বলার সময়, দৈব কথা বলার সময় সম্মানী ব্যক্তি কথাটা যদিও বা সম্মানী ব্যক্তি বলেছে, নাম না ধরাটা হচ্ছে আদব। আর যেটা সবার নিকট গ্রহণযোগ্য এরকম কথা যদি বলে, যেটা সঠিক এরকম কথা বললে তখন নাম ধরাটা আদব, ঠিক আছে। এ কারণে মুসান্নিফ এখানে কি ধরে নাই, নাম ধরে নাই। আচ্ছা,
ইলমুল মাআনি, মাআনি মানে আমরা বাদ দেওয়া মনে হয়।
না মাআনি এটা মানার জামা মাআনি, বালাগতের মধ্যে তিনটা আছে তো।
ইলমুল মাআনি মানে কোন ধরনের?
ইলমুল মাআনি, ইলমুল মাআনি এটা একটা আলমের নাম, বালাগতের মধ্যে আছে, ঠিক আছে। ইলমুল বয়ান, ইলমুল মাআনি, এগুলো কথা কিভাবে বলবেন, কিভাবে কোন সময়ে কোনটা ব্যবহার করবেন, মুক্তাদাল হাল কি, এগুলো ইত্যাদি আলোচনা করা হয়েছে। আচ্ছা, এখন দেখেন এটা বুঝছেন আপনারা?
জি।
আচ্ছা, এখন এর আগে লাইতা ওয়ালা আল্লাহ মানিয়ানে বিল ইত্তেফাক, বিল ইত্তেফাক উল্লেখ করেছে কি কি, লাইতা এবং লা আল্লাহ ফাকে বাধা দেবে, এটা বিল ইত্তেফাক বলেছে মুসান্নিফে। আসলে সেটা বিল ইত্তেফাক নয়, এটার ক্ষেত্রেও কিন্তু এখানে যেটা লা আল্লাহ আছে, লা আল্লাহর ক্ষেত্রে ইখতিলাফ আছে, লা আল্লাহ বাধা দেবে কিনা সেটার ক্ষেত্রে কি আছে ইখতিলাফ, কিন্তু মুসান্নিফে কি বলেছে বিল, তো বিল ইত্তেফাক কেমনে হয়েছে, ইখতিলাফ তো আছে লা আল্লাহর ক্ষেত্রে, যেমন নাকি আল ওয়াফিয়া শরহুল কাফিয়ার মধ্যে আছে, আল ওয়াফিয়া শরহুল কাফিয়া, কাফিয়ার শরা এখানে আছে, লা আল্লাহর ব্যাপারেও কি আছে ইখতিলাফ আছে। এখন মুসান্নিফ বিল ইত্তেফাক বলছে কেমনে, ইখতিলাফ তাহলে তো বিল ইত্তেফাক বলা যাবে না, বিল ইত্তেফাক বলা যাবে না। এটা উত্তর হলো যে এখানে বিল ইত্তেফাক দ্বারা মুরাদ হলো বিসরি এবং কুফিদের ইত্তেফাক। কাদের ইত্তেফাক?
বিসরি এবং কুফি। এবং যারা লাআল্লাহর ব্যাপারে ইখতিলাফ করেছে কোন কিতাবের মধ্যে তাদের নামও নাই, মানে কেউ কেউ ইখতিলাফ করেছে এরকম আছে যে যারা যারা ইখতিলাফ করেছে কোন কিতাবের মধ্যে তাদের নামও নাই, তাহলে একেবারে গায়রে মশহুর না, তাহলে এই কারণে এখানে উল্লেখ করা নাই। অথবা আমরা যেটা প্রথমে বলেছি সেটা বলবেন, এখানে বিল ইত্তেফাক দ্বারা মুরাদ হলো বিসরি এবং কুফিদের ইত্তেফাক। ঠিক আছে? আচ্ছা, এটুকু থাক।